নমস্কার,
হ্যাঁ, নমস্কার।
আপনার নাম?
বিকাশ সরকার।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি kolkata থেকে এসেছি।
সন্ত রামপালজি মহারাজজির জ্ঞান আপনি কোথায় শুনেছেন?
আমি আমার গায়ে শুনেছি, মানে অসুস্থ মানুষ এই রামপালজির মন্ত্র ধ্যান মন্ত্র দীক্ষা নেওয়ার পরে উনি অসুস্থ মানুষ সুস্থ হয়, এ আমার অনেক জানা আছে। তারপরে ওনার সঙ্গে আমি এই নেপালে এসেছি। আসার পরে আমিও আজ এই রামপালজির এই মন্ত্রে আমি দীক্ষিত হয়েছি।
যেমন কি আমরা দেখছি যে আপনার বেশভূষা দেখে আমাদেরকে মনে হচ্ছে যে আপনি কিছু পথে আগে ছিলেন, তো সেই হিসাবে আপনি এখন সন্ত রামপালজি মহারাজের শরণাগত হয়েছেন।
হ্যাঁ, ছিলাম। হ্যাঁ হ্যাঁ,
তো আপনি সেই হিসাবে সন্ত রামপালজি মহারাজের জ্ঞানটাকে কেমনভাবে বেছে নিয়েছেন?
আমি খুব মানে উন্নতভাবে মানে জ্ঞান বেছে নিলাম, জানি ওনার কাছে এই মতে সব মানুষের একটা দিশা মেলবে, এ পথে আসলে দিশা মিলে যাবে। হ্যাঁ, কেউ ভেসে বেড়াবে না, দিশা মেলবেই। এই রামপালজির এই মতে আসলে পরমাত্মার দর্শন মেলবে সবাইকে।
আপনি আগে কি ভক্তি সাধনা করতেন?
আমি আগে শিব সাধনা করতাম।
তো শিবের ভক্তি সাধনার মধ্যে সন্ত রামপালজি মহারাজের নাম নাম উপদেশের মধ্যে আপনি কি পার্থক্য পান?
এখানে অনেক এখানে অনেক মন্ত্র আছে যা মানে পঞ্চতত্ত্বই বা এই যে সনাতনী মতে সেইগুলো মেলে। হ্যাঁ, আমার ভালো লেগেছে আর কি, এই পথটা আমার ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, যার জন্য আমি এখানে আমি এই মন্ত্র দীক্ষিত হলাম।
মানে আপনি বলতে চাচ্ছেন যে সন্ত রামপালজি মহারাজজি শরণাগত হলেই মোক্ষ মন্ত্র পাওয়া যাবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই মানে এনার এখানে মন্ত্র নিলে আপনার একটা মানে জীবনে বিপদ ঘটবে না, বিপদ মুক্ত হয়ে যাবে,
মানে জীবনের কল্যাণ হবে।
কল্যাণ হবে। সাধারণ মানুষ যারা কিছুই না জানে তারাও এখানে আসুক, যেন জানুক, তাদেরও পরমাত্মার রাস্তা খুলি যাক, তারাও যেন এই ঠাকুরের দর্শন পেয়ে তাদেরও পরমাত্মার যেন দর্শন হয়, এটা বলবো।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে।